কালের পরিবর্তনের সাথে সাথে এই প্লান্টগুলোরও পরিবর্তন হচ্ছে। গাছের কিছু পাতা একদমই শুকিয়ে মরে যাচ্ছে, মনে হচ্ছে যে একদমই সবগুলো পাতা ঝরে যাবে। তাই এই সময় গাছের বাড়তি যত্নের প্রয়োজন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের সকালের নাস্তাই থাকে রুটি বা পরোটা। তো আজকে মেয়ে বলছে লুচি খাবে আর নিজেই ভাজবে। তো আজকে কিন্তু মেয়ে নিজেই নাস্তাটা রেডি করে নিচ্ছে। এই প্রথম তেলের কাজ করছে। তো বলছিলাম যে একটু সাবধানতার সঙ্গে করো, কারণ তেল ছিটকে এসে গায়ে পড়বে। তো বলছে মা আমি পারবো, তুমি সাথে দাঁড়িয়ে থাকো। লুচির সাথে হালুয়াটা খেলেও ভালো লাগে। তো ও বলছে মিষ্টি জাতীয় কিছু খাবে না, ঝাল জাতীয় খাবে, সেজন্য আলুর দম করেছে। আমাকে সামনে রেখে হলুদ, লবণ, মরিচ যা যা লাগবে পরিমাণ মতো দিয়েছে। খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। দুই বোন সকালের নাস্তাটা করবে। খাবার হোক পছন্দ মতো, স্বাদ মতো, যেন খেয়ে তৃপ্তি পাওয়া যায়। আজ মেয়ের একটি শখের জিনিস নিয়ে এসেছি। অনেক দিন ধরে আমাকে বলছে একটা পাতিলের একুরিয়াম আনার জন্য। তো আমি আনবো আনবো বলে আর আনাই হচ্ছিল না। এমন সময় নিয়ে এসেছি, নাবিহা স্কুলে ছিল। আসার পর যখন একুরিয়ামটা দেখবে তো অনেকটা খুশি হবে, সেজন্য ওকে না জানিয়েই এনেছি। এই কালারিং পাথরগুলো আগেই বাসায় ছিল, আর এই সাদা পাথরগুলো একুরিয়ামের সাথেই দিয়েছে। আর এই তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কাজের একটি কথা জানাই, এই পাত্রগুলোতে যারা মাছ পুষতে পছন্দ করেন, তো তারা যদি নতুন কেউ আমার মতো হয়ে থাকেন তো একটি কথা জানা দরকার, সেটি হচ্ছে এই কাচের জারগুলোতে বেশি পাথর দেওয়া যাবে না। এতে করে এর ওজন বেড়ে যাবে আর কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। পানিও কিন্তু তেমন বেশি লাগবে না। একুরিয়ামের এই জারটার সাথে আমাকে কিছু মেডিসিন দিয়েছে আর সেই সাথে একটু লবণ দিয়েছে। তো এটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে তারপর যে মেডিসিনগুলো আছে সেগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো যার একুরিয়ামটা যত বড় হবে তার মেডিসিনগুলো সেই পরিমাণেই অ্যাপ্লাই করতে হবে। যে দোকান থেকে এই একুরিয়ামগুলো বিক্রি হয় সেখান থেকে কিন্তু সব কিছু বলে দেয়। উপরের অংশটুকু কেমন যেন খালি খালি লাগছিল, তাই মানি প্ল্যান্টের একটি ডাল কেটে এর উপরে দিয়ে দিয়েছি।
একুরিয়ামের মাছগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পর্শকাতর। আমার কাছে মনে হয় ওদেরকে ধরলে ওরা অনেক ব্যথা পাবে, তাই মাছগুলোকে হাত দিয়ে না ধরাটাই ভালো মনে হয়। একটি ডালে যতটা পাতা আছে তো এগুলো কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল, আরেকটি ডাল দিয়ে দিয়েছি, এখন ঠিক আছে। মাছগুলো শান্ত হয়ে যাওয়ার পর খাবার দেব, তো এখন আর খাবার দিচ্ছি না। প্রতিদিন একবেলা করে খাবার দিতে বলেছে, সেজন্য এক টাইমেই খাবারটা দিব। একুরিয়ামের মাছগুলো কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সংসারের প্রতিটি কাজেই সময়কে ধরে ধরে করে নিতে হয়। তো সকাল শেষ হয়ে দুপুর গড়িয়ে এসেছে, আর এখন রান্নার পালা, সেজন্য রান্না করে চলে এসেছি। ভাবছি আগে ভাতটাই বসিয়ে দেই, তারপর বাকি কাজগুলো করে নেব। তবে ফাঁকে কিন্তু আমি অন্য কাজ করে নিয়েছি, মুরগি কেটে আলাদা করে ধুয়ে রেখেছি, আর ভাতটা এখন বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ বাটিতে করে রেখেছি, আর রসুন থেতো করে নিচ্ছি। ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ দিয়ে একটি ভর্তা তৈরি করব। যখনই শীতকাল চলে আসে তখন ধনিয়া পাতা কিন্তু অনেকটাই সস্তা হয়ে যায়, আর ধনিয়া পাতাগুলো দেখতেও অনেকটা টাটকা লাগে। সেজন্য এই সময়টাতে আমি ধনিয়া পাতার ভর্তা অনেক বেশি খেয়ে থাকি। প্রায়ই আমি এই ভর্তাটাকে বানাই। তো এই ভর্তাটা নাবিহার বাবা অনেক বেশি পছন্দ করে, আর রেসিপিটাও আমার কাছে অনেক বেশি সহজ লাগে। রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ এই সবগুলো কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল দিয়ে নিতে হবে। তো আমার তেলটা একটু বেশি পড়ে গিয়েছিল, সেজন্য কাপে উঠিয়ে রেখেছি। কড়াইতে এখন যে তেলটা আছে এভাবে একদমই কম তেলের উপর রসুনটা ভেজে নিচ্ছি।
আর তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর চাক চাক করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ধনিয়া পাতাগুলোও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর যখনই দেখেছি নতিয়ে পড়েছে তখনই নামিয়ে নিতে হবে। আর এরকম অবস্থায় কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ডার করে নিব। তো আমি ব্লেন্ডার জারে এখনই দিয়ে দিচ্ছি, তবে এখনও অনেকটা গরম আছে, আমি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি। গরম ভাতের সাথে এরকম ধনিয়া পাতার ভর্তা খাওয়ার মজাই আলাদা। যারা ধনিয়া পাতার ভর্তা পছন্দ করেন চাইলেই এভাবেই এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভীষণ স্বাদের একটি ভর্তা। ভর্তা রেডি করতে করতে ওই চুলাটাতে ভাত বসিয়েছি, আর ভাতও কিন্তু অনেকটা হয়ে এসেছে। আর এই চুলাটা আবারও খালি হয়েছে, সেজন্য মুরগি বসানোর জন্য একটি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা ভাজা হতেও কিছুটা সময় লাগবে, তো এটা হতে থাকুক, বাকি অন্য কাজটা আরেকটি চুলায় করে নিচ্ছি। এই চুলাটায় অল্প পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তার পরপরই একদম চাকচাক করে কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। এই মিষ্টি কুমড়াগুলো হালকা আঁচে ভেজে নেব। আমি চুলাটা একদমই কমিয়ে রেখেছি, আর অন্যদিকে পেঁয়াজটাকে বারবার নেড়ে দিচ্ছি। পেঁয়াজটাও হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, আর তারপর এখন সব মশলা অ্যাড করব। তো মুরগি রান্না কম বেশি সবাই আমরা জানি, তারপরেও সহজ করে আমি রেসিপিটা বলে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, আদা রসুন পেস্ট আর সেই সাথে এলাচ দারচিনির গুঁড়া। তো মন চাইলে কিন্তু একটু মুরগির মশলাও দেওয়া যেতে পারে। তো আমি প্রায় সময় দেই, প্রায় সময় দেই না, তো মন মতো করে রান্না করি আর কি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর আলু আর মুরগি দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর এ ফাঁকে ঢেকে দিয়েছি, এটা একটু কষতে থাকুক। তার ফাঁকে আমি আরেকটি চুলায় যা বসিয়েছি তা দেখে নিচ্ছি। তো এই মিষ্টি কুমড়াগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন সামান্য পরিমাণ তেল দিয়ে হালকা একটু মশলা দিয়ে দিচ্ছি। তো কী কী দিয়েছি দেখেই বুঝতে পেরেছেন না। হালকা পানি দেওয়ার পর যখন মশলাটা কষিয়ে নিয়েছি তখন ভালো করে আঠা আঠা হয়ে যাওয়ার পর নামিয়ে নিব। তো এই কুমড়ো ভাজিটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। এভাবে যখন প্রথম খেয়েছি তখন আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করা।
রান্নার ফাঁকে ফাঁকে মুরগিটা কিন্তু নাড়া দিয়ে দিয়েছি। তো এখন পানি দেওয়ার সময় হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর তার ফাঁকে কিন্তু আমি ভর্তাটাকে ব্লেন্ডার করে নিয়েছি। তো কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর কিন্তু মুরগিটাও হয়ে গেছে। তো আমি বেড়ে নিচ্ছি, খাওয়ার সময় হয়ে গেছে। আগের একটু ডাল ছিল, সেটা গরম করে নিয়েছি। তো এই তো আজকের খাবার কিন্তু এটাই ছিল, ভর্তা, ডাল, কুমড়ো ভাজি, মুরগির মাংস, ভাত। তো আসলে সাদামাটা রান্নাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমার কাছে তো ভর্তা দিয়েই মনে হয় এক প্লেট ভাত খাওয়া যাবে, যেটা আমি প্রায় সময় খাই। তো আমি প্রায় সময় ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠে যাই, আর অন্য কিছু আমার নিতেই হয় না। আর মাঝে মাঝে কিন্তু ছোট মাছ থাকলে সেটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আজকে আর সেটা রান্না করিনি, শুধু মুরগি রান্না করেছি। ভর্তা ডাল দিয়ে একটু বেশি ভাত খাওয়া হয়, সেজন্য আর অন্য আইটেম করলাম না। তো মা মেয়ে তিনজনে কিন্তু আমরা খেতে বসে গেছি। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, আর আপনাদেরও দাওয়াত রইল। নাবিহার বাবা দুপুরবেলা বাসায় ভাত খায় না, দোকানেই খেয়ে নেয়। সেজন্য নাবিহার বাবাকে ছাড়াই আমরা দুপুরে মা মেয়ে তিনজনেই ভাত খাই। এই তো আমাদের খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।